নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। Smile Baisakhi চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি 3 দিন হলো বাড়ি এসেছি, সেটা তো আপনারা অনেকেই জানেন যারা যারা আমার ভিডিও দেখেন। তো দেখুন, সেই বৃষ্টি এখনও হয়ে যাচ্ছে। এই বৃষ্টিটা চারিদিকেই হচ্ছে। যখন যাদেরকে ফোন করছি সবাই এক কথা বলছে যে এইদিকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। রাস্তাগুলো দেখুন সব সময় যেন মনে হচ্ছে স্যাঁত স্যাঁত করছে। এক বৃষ্টি হয় জোরে জোরে ঝমঝম করে, সেই বৃষ্টিটা আলাদা, আবার রোদ করে সব কিছু শুকনো হয়ে যায়। কিন্তু এই বৃষ্টিটা এত ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, কি বলবো। আর দেখুন ছাদ উপরগুলো, গাছগুলো একদম ছোট ছোট দেখে গেছিলাম, কত বড় হয়ে গেছে। আর আকাশটা দেখুন, দেখে মনে হচ্ছে যেন পরিষ্কার, আর হয়তো বৃষ্টি হবে না, কিন্তু না, যখন সাইডের মেঘগুলো দেখছি এখনও ঘন কালো হয়ে আছে, মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি চলে আসবে। কি আর করব, বৃষ্টি এলেও আর কিছু করার নেই। জামা কাপড় কিছু শুকছে না জানেন, একটা ঘরের মধ্যে ফ্যান চালিয়ে সারা রাত শুকাতে হচ্ছে। আর দেখুন, গাছগুলো এত রোদ ছিল এইদিকে, পাতাগুলো হলুদ হলুদ হয়ে গেছিলো, আর এখন বৃষ্টি পড়াতে মানে সবুজ সবুজ হয়ে গেছে, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর এটা আমার বাড়ির কাছে জল ট্যাঙ্কিটা। বাড়ি এসে রান্না করেছে মা। আমি এখানে এলে মাই রান্না করে, আমাকে করতে হয় না। তো এখানে মা একটু করলা আলু ভেজেছে, একটু হালকা করে পাতলা করে ইলিশ মাছের ঝোল করেছে, আর এখানে একটু সজনের শাক করেছে, আর অল্প মতো লাউ পোস্ত করেছে। মায়ের রান্না খেতে বড় ছেলে ভীষণ ভালোবাসে, তো এখানে এসে আমাকে কিন্তু রান্না করতে হয় না, মাই রান্না করে। তো চলুন বন্ধুরা, আবার দেখা হবে পরে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন, খুব সুস্থ থাকবেন। বাই।